আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের 53 পেজে যে ছকটি রয়েছে এই ছকের সমাধানটি করে দিব। তো চলো শুরু করা যাক। কাজের তালিকা, নির্ধারিত কাজ, পরিবেশ সংরক্ষণ। যেভাবে কাজটি করব: রাস্তাঘাট মেরামত ও পরিষ্কার করা, যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলা, রাস্তার দুই পাশে গাছ লাগানো, যেখানে সেখানে মাটি দূষণকারী পলিথিনের ব্যাগ না ফেলা, পরিবেশ সম্পর্কে সচেতনতা, জনসচেতনতা সৃষ্টি করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। সবগুলো ভিডিও তোমরা একসঙ্গে পেতে প্লেলিস্ট চেক করবে। প্লেলিস্টে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেওয়া আছে। তোমরা প্লেলিস্ট থেকে তোমাদের সব সাবজেক্টে সবগুলো ভিডিও, কাঙ্ক্ষিত ভিডিও দেখে নেবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।